হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, যারা মাইনর বা ডিএসসি হিসেবে এডুকেশন নিয়েছো, তাদের জন্য আজকে 100% কমন 3 মার্কসের সাজেশনগুলো নিয়ে আলোচনা করব। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও পরবর্তী ভিডিওগুলো পেতে হলে। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে 1199 রুপিস পুরো সেমেস্টারের কোর্স ফি, এবং যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্স রয়েছে তাদের জন্য কোর্স ফি রয়েছে মাত্র 699 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। সোসিওলজিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন তোমাদের এবার সিলেবাসে রয়েছে এবং এখান থেকে তোমরা 3 নম্বরে কোন কোন প্রশ্নগুলো পড়বে সেই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আলোচনা করবো। প্রথম প্রশ্ন, শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞান বলতে কি বোঝো? পরবর্তী প্রশ্ন, প্রাথমিক গোষ্ঠী বলতে কি বোঝো? তার পরবর্তী প্রশ্ন, সামাজিক গোষ্ঠী কাকে বলে বা সামাজিক গোষ্ঠী বলতে কি বোঝো? পরবর্তী প্রশ্ন, শিক্ষার প্রত্যক্ষ সংস্থার যে কোনো দুটি উদাহরণ লেখো। নেক্সট রয়েছে মানব সম্পদ উন্নয়নের তাৎপর্য লেখো। নেক্সট, পিছিয়ে পড়া শ্রেণীর জন্য শিক্ষাক্ষেত্রে যে কোনো তিনটি ব্যবস্থার উদাহরণ দাও। নেক্সট রয়েছে সামাজিক পরিবর্তনের গুরুত্বপূর্ণ উপাদানগুলি উল্লেখ করো। নেক্সট, সংস্কৃতি কি? নেক্সট, শিক্ষা ও সমাজতত্ত্বের সম্পর্ক কি? নেক্সট, প্রতিষ্ঠান বলতে কি বোঝো? নেক্সট, সম্প্রদায় বলতে কি বোঝো? পরবর্তী প্রশ্ন, পরিবার একটি শিক্ষার সংস্থা ব্যাখ্যা করো। সামাজিক পরিবর্তন কাকে বলে? সামাজিকীকরণ কাকে বলে? প্রগৌণ গোষ্ঠী কি? সামাজিক সচলতা বলতে কি বোঝো? সাংস্কৃতিক বিলম্বন কি? সামাজিকীকরণের যে কোনো তিনটি উপাদান উল্লেখ করো। নেক্সট, সামাজিক পরিবর্তনের সংজ্ঞা লেখো। নেক্সট, গণমাধ্যম কি? মানব সম্পদ উন্নয়ন বলতে কি বোঝো? নেক্সট, শিক্ষার সংস্থা হিসাবে রাষ্ট্রের তিনটি কাজ উল্লেখ করো। নেক্সট, পিছিয়ে পড়া শ্রেণী বলতে কি বোঝো? নেক্সট, প্রথা বহির্ভূত শিক্ষা সংস্থার দুটি উদাহরণ লেখো। তো এই কয়েকটা প্রশ্ন তোমরা যদি পড়ো তোমরা 100% কমন পাবেই পাবে। তো যারা এডুকেশন নিয়েছো বা এডুকেশন নিয়ে পড়াশোনা করছো তারা যদি নোটসপত্র সমস্ত কিছু পেতে চাও বা অন্যান্য যে কোনো সাবজেক্টের নোটসপত্র পেতে চাও আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো টপিকের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.